খুলনা রেলওয়ে সেবার ঘাটতি নাকি উন্নয়নের সম্ভাবনা? বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যোগাযোগের অন্যতম ভরসা খুলনা রেলওয়ে। প্রতিদিন হাজারো যাত্রী এবং মালামাল পরিবহনের মাধ্যমে এই রেলপথ দেশের অর্থনীতি ও জনজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে যাত্রীদের অভিযোগ, সেবা ব্যবস্থার ঘাটতি, ট্রেনের দেরি এবং অতিরিক্ত ভাড়ায় নাজেহাল অবস্থা। আরও জানাচ্ছেন রিপোর্টার মোহাম্মদ সম্রাট তালুকদার।
খুলনা রেলওয়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। যাত্রী পরিবহন, মালবাহী ট্রেন চলাচলে প্রতিদিন হাজারো মানুষ এই রেলপথ ব্যবহার করেন। তবে অবকাঠামোগত সীমাবদ্ধতা, আধুনিক সেবা ও ট্রেন বিলম্বের কারণে সাধারণ যাত্রীরা ভোগান্তিতে পড়ছেন। রেলের যাতায়াতের আপনার অভিজ্ঞতাটা কেমন?
খুবই বাজে, সময় বেশি লাগে, শিডিউল মেনটেন হয় না। দেখা যাচ্ছে যে রেলের ভাড়া তুলনামূলক বাড়ছে। তারপর হলো পরিষ্কার পরিচ্ছন্নতা একটু কম।
এসিতে আসছিলাম, ওইটা হচ্ছে আপনার সাগরদাঁড়ি এক্সপ্রেস। ওইখানে আর কি অনেক বেশি তেলাপোকা ছিল, পর্দা টর্দা দিয়ে অনেক খুব বাজে অবস্থা ছিল।
যত যাত্রীবাহী বা পরিবহন আছে, সবচেয়ে দুর্বল সেক্টর হচ্ছে যে ট্রেন। ট্রেন ব্যবস্থা পুরোপুরি চেঞ্জ করতে হবে। সেই ইংরেজের আমলের সেই ব্যবস্থা দিয়ে তো চলবে না, এটা ইংরেজ আমলের সিস্টেম। খালি কয়লার মধ্যে কি আসছে? তেল, এছাড়া তো আর কোনো পরিবর্তন নাই। ওই শুধু স্ট্রাকচার বানাইলাম একটা, তার মধ্যে দিয়ে আসলো গেলো হয়ে গেল সব কিছু, ব্যাপারটা তেমন না। আপনি এখানে দেখবেন একটা ওই টিকিটের ব্যবস্থা করা আছে যে আপনার টাকা দিয়ে টিকিট কাটা যায়, ওই জায়গায় বেশ কিছু জটিলতাও আছে।
ব্রিটিশ আমল থেকে সূচনা হওয়া খুলনা রেলওয়ে আজও দক্ষিণাঞ্চলের মানুষের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ প্রভাব রাখছে। যদিও পুরনো ট্র্যাক, কোচের সংকট ও উন্নত সেবা ব্যবস্থার অভাব, তবুও চলছে উন্নয়ন পরিকল্পনা। নতুন ডাবল লাইন প্রকল্প ও মংলা বন্দর সংযোগ চালু হলে রেল সেবায় আসবে গতি। বর্তমানে এখান থেকে প্রতিদিন এগারো জোড়া ট্রেন চলাচল করছে। তবে অবকাঠামোগত সীমাবদ্ধতা ও আধুনিক সেবার অভাবে যাত্রীরা নানা সমস্যার মুখে পড়ছেন। অন্যদিকে রেলওয়ে কর্তৃপক্ষ যাত্রীদের অভিযোগ স্বীকার করলেও তাদের রয়েছে কিছু ভিন্ন ব্যাখ্যা।
প্রতিদিন এগারো জোড়া ট্রেন এখান থেকে বিভিন্ন রুটে যায়। সরকারি ডিপার্টমেন্টে লোকবল সংকট, সেই ক্ষেত্রে রেলওয়ে লোকবল সংকট, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারটা একটু কঠিন হয়ে যায়। তারপর আমরা চেষ্টা করি, আপনি হয়তো দেখবেন যে বাংলাদেশ রেলওয়ে খুলনা একটা গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে পরিষ্কার পরিচ্ছন্ন দিকতে আমরা অনেক এগিয়ে আছি। তারপরে যাত্রীর সেবার মানে দেখতে বলেন, সেটা দেখতে আমরা মোটামুটি এগিয়ে আছি। ট্রেন বিলম্বের একটা বিষয় আছে যেটা আপনি বললেন, আসলে ট্রেন আমাদের এখান থেকে চেষ্টা করি যদি ডাউনে কোনো ট্রেন লেটে না আসে তো সেক্ষেত্রে আমরা এখান থেকে রাইট টাইম এগারো জোড়া এগারো জোড়ায় ট্রেনে আমাদের মোটামুটি রাইট টাইমই যায়, যদি ডাউনে কোনো ট্রেন লেটে না ঢোকে।
খুলনা রেলওয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। সেবার মান বাড়ানো গেলে এটি শুধুমাত্র যাত্রীদের ভোগান্তিই কমাবে না, বরং অর্থনীতি ও পর্যটন খাতেও নতুন দিগন্ত উন্মোচন করবে। Mohammad Samrat Talukdar, Northern University, Khulna railway station.